মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জন্মগ্রহণ করেননি। তার জন্মের 50-55 দিন আগে আবরাহার হস্তি বাহিনীকে এই জায়গাটায়, দর্শক দেখতে পাচ্ছেন এই ফ্লাইওভারের এই জায়গাটা বেড়া মানে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে, এই জায়গাতেই আবাবিল পাখি, কুরআনে বর্ণিত আবাবিল পাখি আবরাহার সেনাবাহিনীকে মাটির সাথে মিশিয়ে দেয়।
এখানে এটা হলো কি আসামে
এই জায়গাটা দেখে আমার অনেক ভালো লাগলো। কুরআনে বর্ণিত আছে এই জায়গাটার কথা। এই জায়গাতেই মহান আল্লাহ তাআলা কাবা ঘর শেষ করতে আসা আবরাহার সেনাবাহিনীকে মাটির সাথে মিশিয়ে দেয় আবাবিল পাখি দিয়ে। আবাবিল পাখির মুখে একটি পাথর আর দুই পায়ে কঙ্কর। প্রায় 60,000 সৈন্য ইতিহাসে আছে। এই জায়গাতে আবাবিল পাখি তাদের মিশিয়ে দেয়, রক্ষা হয় কাবা, ছড়িয়ে যায় ইসলামের আলো।
ছিল এই ঘটনায় বাচ্চা কাবা ধ্বংস করতে আসছিল, কাবা ধ্বংস আবাবিল পাখি দ্বারা যে
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। হাতে হাতে সুরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবাবিল পাখি।
ও এখানে আঘাত করছে।
হাতিগুলারে মক্কা থেকে 3-4 কিলো দূরে এদেরকে ধ্বংস করে দিয়েছে, মক্কা পর্যন্ত যেতে পারে নাই।